আমরা দেখিয়ে দিয়েছি বৃহত্তর নোয়াখালীকে পাশ কাটিয়ে কোনো ধরনের কোনো হঠকারী সিদ্ধান্ত কোনো রাজনৈতিক কোনো সরকার গ্রহণ করতে পারবে না বলে আমরা বিশ্বাস করি। আমাদের যাতে জনদুর্ভোগ সৃষ্টি না হয় এবং আমরা যাতে সুশৃঙ্খলভাবে আমাদের দাবিটি রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে পৌঁছে দিতে পারে এবং সেটি আমরা সফল হয়েছি। আগামী দিনেও আমরা সেটি অব্যাহত রাখব যতদিন পর্যন্ত আমাদের বিভাগ বাস্তবায়ন না হবে। বৃহত্তর নোয়াখালী নিয়ে, নোয়াখালীর এই অঞ্চলকে নিয়ে বিভাগ যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এছাড়াও শুধু বিভাগ নয়, আমাদের পরবর্তীতে বিভাগ হওয়ার পরবর্তীতে যে আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট আছে, আমাদের বৃহত্তর নোয়াখালীর উন্নয়নকল্পে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। আর একটা বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে অনেকেরই মনে অনেক প্রশ্ন জাগে যে কুমিল্লা অঞ্চলটি অনেক ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু নোয়াখালী অঞ্চল ডেভেলপমেন্ট নেই, যার কারণে বিভাগ হওয়ার যোগ্য দাবিদার কুমিল্লা। এটিকে আমি যদি একটি যুক্তি যৌক্তিকভাবে যদি তুলে ধরা হয়, সেটি হচ্ছে সাধারণত বিভাগীয় কাঠামো কোনো উন্নয়নশীল জায়গাতে বা উন্নত হয়েছে এমন জায়গাতে নয়, বরং পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনে নিয়ে আসার জন্য এবং যে অঞ্চলটি উন্নয়নের ছোঁয়া লাগেনি সে অঞ্চলটিকে উন্নয়ন করার জন্যই এই বিভাগ করা হয়। এছাড়াও প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, ডিসেন্ট্রালাইজেশনের জন্য এটি করা হয়। এটা ইতিপূর্বে বারবার অনেক বক্তা এবং আমাদের অনেক আলোচক এসব বিষয় নিয়ে আলোচনা করেছেন, আমি এটা দীর্ঘ কথা বলছি না। তবে এটা সুস্পষ্টভাবে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তথা আগামী আগামী দিনে যে সরকার, রাজনৈতিক সরকার যেই আসুক, তাদের চোখে আঙ্গুল দিয়ে ইতিমধ্যে আমরা দেখিয়ে দিয়েছি বৃহত্তর নোয়াখালীকে পাশ কাটিয়ে কোনো ধরনের কোনো হঠকারী সিদ্ধান্ত কোনো রাজনৈতিক কোনো সরকার গ্রহণ করতে পারবে না বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা এই বিষয়ে এও বিশ্বাস করি সরকারের পক্ষ থেকে ওই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো চিন্তাভাবনা নেই বলে সেটাও আমরা বিশ্বাস করি। যেহেতু আমরা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি এই বিভাগীয় কাঠামো গঠনের বিষয়ে সরকার এখনও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, সে জায়গা থেকে আমরা আমাদের এই বিশ্বাসকে সামনে রেখে আগামী দিনে যে কোনো সরকার আসলে যদি বিভাগীয় কাঠামো গঠনের বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে চায়, সেক্ষেত্রে এই বৃহত্তর নোয়াখালীর এই তিনটি জেলার সাথে অবশ্যই মত বিনিময় করে, অবশ্যই গণশুনানি করে বিভাগের বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে আমরা বিশ্বাস করি।